যেটা মনে করি, প্রথম কথা আপনি যে কথা দিয়ে শুরু করছিলেন যে উনি কিন্তু উনি ক্ষমতা দখলের পরে বা ক্ষমতাকে তাকে দেওয়ার পরে ছাত্র জনতার পক্ষ থেকে তাকে যে ক্ষমতা হস্তান্তর করা হয়েছে, এইটার পরে এই প্রথম কিন্তু তিনি বিদেশে আসছে। এটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা চেষ্টা করব যে তাকে গ্র্যান্ড রিসিপশন দেওয়া, তার মোরাল বুস্টিং করা এবং তার বক্তব্য দিয়ে আমাদের দেশের অর্থনৈতিক, সে ফর এক্সাম্পল ইনভেস্টমেন্ট, আমরা ইকোনমিক্সের ভাষায় বলি এফডিআই, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট।
চমৎকার। মানে চাওয়া পাওয়া, ইয়েস।
হ্যাঁ, এগুলোতে তিনি নিজে একজন ইকোনমিস্ট, আমার শিক্ষক, ক্লাসের শিক্ষক। সো আমরা তাকে বলতে পারবো না যে এইটা এইটা করা, উনি করেছেন, সারা জীবনই তো এসবই করলেন, জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন তিনি প্র্যাকটিক্যালি মানুষের দুঃখ মোচনের জন্য যদি বলি, তারপরে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য, সাধারণ মজলুম মানুষের জন্য তিনি কষ্ট করে গেছেন। এ ব্যাপারে আমরা আশান্বিত যে তিনি আসার মাধ্যমেই, আমি তো আগেই বলছি, জাস্ট আসার হিসেবে হাজার হাজার কোটি টাকা, জাস্ট তিনি যে অল্প কিছু লোক নিয়ে আসছেন, যেটা আপনি নিজেও বলেছেন, ইতিহাসে আপনি এটা কখনো দেখবেন না যে এত লোক কম লোক নিয়ে এত এফিসিয়েন্ট একজন রাষ্ট্রপ্রধান এখানে আসবেন, এটা আসার মাধ্যমে উনি হাজার হাজার কোটি টাকা সেভ করবেন। এবার আপনি আসেন দ্বিতীয় প্রশ্ন, মানুষ একটু আশা করতে পারে, কিন্তু এটা ঠিক প্রবাসে বিশেষ করে নিউ ইয়র্কে 2 নম্বর লোকের সংখ্যা তো খুবই বেশি, এই বিভিন্ন রকম তারা দলবাজি করে আসছে, এটা করছে সেটা করছে, তো এগুলো করে তারা একটা বাহাদুরি করতে চায়।
<laughs> Thank you.
ইন the past আপনি আমার সাথে ছিলেন যে প্রবাসী বাংলাদেশ নাগরিক সমাজের মাধ্যমে তার চ্যান্সেলর গোল্ড মেডেল যেটা সিটি ইউনিভার্সিটিতে হয়, তার ইন্ট্রোডাক্টরি যে বক্তব্য আমি দিই এবং তিনি আমাকে বলছেন স্যার, সেখানে কমপক্ষে অডিয়েন্সের ভিতরে প্রায় 250 পিএইচডি ছিল, কারণ আপনি জানেন প্রায় 22টা ক্যাম্পাস নিয়ে সিটি ইউনিভার্সিটি কিউনি বলি আমরা, তো তার ভাইস চ্যান্সেলর আসছে, সুতরাং সবাই একটা বড়, কিন্তু আমি কিন্তু কিউনির কোনো প্রফেসর ছিলাম ওই সময়, আমি লং আইল্যান্ড ইউনিভার্সিটির প্রফেসর ছিলাম, কিন্তু তারা এই সুযোগটা আল্লাহর রহমতে আমাকে দিয়েছিলেন এবং স্যারও বলেছেন এবং অর্গানাইজের ভিতরেও আমি ছিলাম।
হুম
আর লাস্টে যেটা কলেজ 2013-14 সালে যেটা আমরা করেছি, এ তো চেয়ারম্যান আমি ছিলাম, আপনারা অনেক কষ্ট করেছেন, শুধু আপনারা এখানে প্রায় 250-300 লোকের একটা কমিটি গঠন করা হয়, অত্যন্ত সাকসেসফুল প্রোগ্রাম, একটা জার্নাল ম্যাগাজিন আমরা বের করেছি, স্যার নিজেও নিয়ে গেছিলেন এবং বাকিটা আমার নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি তো আর পারিনি, দেশে গেলেই তো আমাদের অসুবিধা হতো, কারণ আমার বিভিন্ন রকম অ্যাক্টিভিটির কারণে বা বক্তব্যের কারণে।
হুম
রাজনৈতিক চিন্তাধারার কারণে। তো ফলে আমরা যেতে পারিনি। ফলে স্যারের বইগুলো এবার আমি সেগুলো আমরা দিয়ে দেবো যেগুলো ওই সময় প্রকাশ হয়েছে। এখন ৩ নম্বর প্রশ্ন আসেন যে এখানকার একটা মহল চেষ্টা করছে যে এটাকে বিতর্কিত করা। Simple is this. এটার কনসুলেটের কিছু কিছু লোক জড়িত থাকতেও পারে বা বাইরের কিছু শক্তি একটা থাকতে পারে। তো তারা এটা বাহাদুরি করবে বিভিন্নভাবে, যাদেরকে আমরা চিনি, চেনা মুখ আমাদের কেউ, এগুলো কেউ আমাদের অচেনা না, যে তারা জিনিসটাকে স্যাবোটাজ করবে। যে কথাটা আপনি বললেন যে অনেক সময় এটা বলা হয়েছে যে বিএনপির লোকজন, তো বিএনপির লোকজন এখন যদি ধরেন বিএনপি একটা বড় দল, তাদের স্যাক্রিফাইস অনেক বেশি। আমরা সবসময় তাদের পক্ষ থেকেই তো কথা বলি, যে কথাগুলো আমরা হাসিনার বিরুদ্ধে বলেছি তাদের অবদান রয়ে গেছে। কিন্তু প্রবাসে এমন লোকজন আছে যে তারা এই জিনিসগুলো বোঝার মতো ক্ষমতা তাদের নাই। তাদের বিভিন্ন রকম ভাবে বিভিন্ন জায়গায় যে এই বিভিন্ন রকম করে একটু দলকে এদিকে নেওয়া, দুইজন নিজের ফলোয়ারকে একটু বাড়িয়ে দেওয়া, এখানে কানাঘুষা করে এটা করে। এটা হয় কি যে আপনার এটা আওয়ামী লীগই তো করে আসছে এগুলো। এটা হয় কি যে কনসাল জেনারেলরা যারা কনসুলেট অফিসে থাকে বা এখানকার পিআর অফিস থেকে, তারা এই অ্যাডভান্টেজটা নেয়, তারা এই অ্যাডভান্টেজটা নেয়, এক গ্রুপ আর এক গ্রুপের বিরুদ্ধে দিয়ে এটা করলো।
তারা বিভ্রান্তিতে পড়ে যায়,
কিন্তু এইবারের প্রেক্ষাপট সম্পূর্ণ ডিফারেন্ট,
অ্যাডভান্টেজ নেয়, প্লাস তারাও বিভ্রান্তিতে পড়ে। হ্যাঁ, গো অ্যাহেড প্লিজ.
বিভ্রান্তি পড়ে, রাইট? তো সম্পূর্ণভাবে কনসুলেটকে দোষ দেওয়া যায় না। হাউবার এইবারের প্রেক্ষাপট ডিফারেন্ট আমি বলছিলাম এই কারণে, যেখানে বৈষম্য বিরোধী যারা ছাত্র জনতা আছে, এখানে আমাদের বহু লোক আছে যারা 15 বছর ধরে লড়াই করছে, নিজেদের হ্যাঁ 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 স্যাক্রিফাইস, মারাত্মকভাবে স্যাক্রিফাইস করেছে, নিজেদের জমি জমা সম্পদ বাড়িতে অ্যাটাক হয়েছে দেশে এখানে কথা বলার জন্য।
Yes, I spoke to them lot.
আমরা চাচ্ছি সেই জিনিসটাকে রিফ্লেক্ট করা। আমরা চাচ্ছি ডক্টর ইউনূসকে একটা গ্র্যান্ড রিসিপশন দিতে হবে, যেটা এর আগে হয়নি। কিছু লোক এটাতে বাধার সৃষ্টি করবে। আপনি মনে রাখবেন যে শেখ হাসিনা চলে গেল, ফ্যাসিস্ট স্বৈরাচার, তিনি যে লোকগুলো রেখে গেছে, একটা কথা বলি না আমরা যে হালা মারাও গেছে মরেও গেছে, আরো একটা বাদী রেখে গেছে, আর একটা বাদী রেখে গেছে।
জি জি, মাইরাও গেছে।
তো হয় কি যে দেশের ভিতরে যেমন বিদেশেও এই জিনিসগুলো আছে। এরা এই ভয়ে পড়ে হোক, চাপে পড়ে হোক, বা নিজেদের অভ্যাসগত কারণে হোক, ওরা করে কি একটা দিকে এই, একটা ওদিকে একটা, সত্য জিনিসটা অনুধাবন করার ক্ষমতা তারা হারিয়ে ফেলে, বুঝেছেন? যে কারণে এই যে কারণে আপনি যেটা বলছেন যে এই ধরনের রিউমার ছড়িয়েছে, কিন্তু আমার মনে হয় যে এগুলো থাকবে না।
Absolutely true. Absolutely true.
স্যার যখন আসবে, তার অ্যাডভান্স টিমগুলো যখন আসবে, তারপরে এমনি আমাদের আরো যারা বৈষম্য বিরোধী রাজনীতি করেছে, আমরা যারা, আপনিও ছিলেন, বিভিন্ন টকশোর মাধ্যমে আমরা উজ্জীবিত করেছি, বিভিন্নভাবে করেছি। এবং টকশোতে তো সব টকশো তো আর সমান হয় না বাবু ভাই, আপনি নিজেই এগুলো পরিচালনা করেন, সব Intellectual সমান হয় না।
না, না। True, true.
কার বক্তব্য কোথায় যাবে, কেন যাবে, কোনটায় কাজ হয় না হয়, সেটা আমরা বোঝে, আপনারা বোঝেন, জনগণও বোঝে। সুতরাং আমরা চেষ্টা করব যে সকল বিতর্কের ঊর্ধ্বে উঠে স্যার জিনিসটাকে উপভোগ করবেন এবং তার এই আশার মাধ্যমে এখানে মানুষ তাকে কাছে পাবে এবং তিনি যে মেসেজটা দেবেন অত্যন্ত সুন্দর, এটা ফলপ্রসূ হবে।
Absolutely, হ্যাঁ। কিন্তু ওনার মেসেজটা তো লাইভ এনিহাউ সোশ্যাল মিডিয়াতে লাইভ যাবে, সো সারা বিশ্ব এমনিও দেখবে।
Yes,
Everybody will watch it and আমরা সকলকে অনুরোধ জানাবো দেখার জন্য।
yes,
Yes.
yes, yes, yes. Thank.